হুজুর, আপনি হুজুর এই কাজটি কিভাবে করতে পারলেন? সারা দুনিয়ার জায়গা থাকতে সাইডে বাইডে আপনি আমার পেছনে দাঁড়াইছেন। রাখেন হুজুর আপনার কথা। আমরা কি জানি না নামাজের পেছনে কেউ থাকলে সামনে দিয়ে যাওয়া যায় না? হাই রে, কোত্থেকে যে এসব বিপদ আসে! হুজুর মানুষে এসব ভুল করে। আমার একটা জরুরি দরকার ছিল, যাওয়ার লাগে ঢাকায়। এখন যদি গাড়ি মিস করি আমি কিভাবে যাব? হুজুর মানুষের কোনো কিছু বোঝে না। হুজুর, আপনি হুজুর এই কাজটি কিভাবে করতে পারলেন? সারা দুনিয়ার জায়গা থাকতে সাইডে বাইডে আপনি আমার পেছনে দাঁড়াইছেন। আমার এখন জরুরি যাওয়া লাগে, আপনি পেছনে নামাজ পড়তেছেন বিধায় আমি যাইতাম পারতেছি না। আপনি কি কাজটা করলেন? আমার জরুরি এখন ঢাকা যাওয়া লাগে।
আসলে ভাই, আপনি বিষয়টা বুঝতেছেন না। যদি বুঝতেন তাহলে আমাকে দোষারোপ করতেন না। আসলে বিষয়টা হচ্ছে এভাবে।
রাখেন হুজুর আপনার কথা। আমরা কি জানি না নামাজের পেছনে কেউ থাকলে সামনে দিয়ে যাওয়া যায় না?
আচ্ছা ভাই, যে আপনি আমাকে কিছু বলার সুযোগ দেন, আমি আপনাকে বোঝাচ্ছি। যে আপনি যে বলছেন নামাজের সামন দিয়ে যাওয়া যায় না, ঠিক আছে, নামাজের সামন দিয়ে যাওয়া যায় না, হাদিসের মধ্যে এটা নিষিদ্ধ আসছে। তবে নামাজের সামন দিয়ে যাওয়াটা আর সামন থেকে যাওয়াটা কিন্তু এক না, ঠিক আছে? কারণ যে সামন দিয়ে যাওয়া আর একটা হচ্ছে সামন থেকে যাওয়া। আর সামন থেকে মাসলা হচ্ছে যে সামন যদি কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে এবং তার পিছনে যদি কেউ থাকে, তাহলে সে যে কোনো একটা দিক বেছে নিবে। সে ইচ্ছা করলে ডান দিকেও যেতে পারে, ইচ্ছা করলে সে বাম দিকেও যেতে পারে। আর এটাই হলো যে আসল মাসলা।
হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সঠিক মাসলাটা আমাকে বলে দেওয়ার জন্য। ভাই, আমাকে মাফ করবেন। হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেকেই নামাজ পড়ার সময় যখন আমাদের পিছনে কেউ নামাজে দাঁড়ায়, তখন আমরা মনে করি এখন যদি আমি নামাজের সামনে থেকে চলে যাই তাহলে হয়তো আমি গুনাহগার হব। কিন্তু বিষয়টি এরকম না। মাসালা হলো, যদি কোনো ব্যক্তি নামাজি ব্যক্তির সামন দিয়ে অতিক্রম করে তাহলে সে গুনাহগার হবে, কিন্তু নামাজের সামনে থেকে সরে গেলে তাহলে কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
কোত্থেকে যে।